আর ভিউর যারা ভিডিও দেখছেন আমি আজকে কথা বলবো অনেকেই প্রশ্ন করেন বিভিন্ন সময় যে দুই নালে প্রস্রাব হয় প্রস্রাব করার সময় দুই নালে বা তিন নালে হয় এটাই কোনো বড় সমস্যা আমি বলবো যে আসলে নর্মালি প্রস্রাব এক নালিতে হওয়ার কথা যদি কোনো কারণে দুই নালে হয় অনেকেই প্রশ্ন করে এই যে বাগানে পানি দেওয়ার সময় পানি দেয় না পানির ফোয়ারাতে যেরকম সেরা সিরা সিরা পরে এরকম অনেকে পরে আসলে আপনার যদি প্রস্রাবের রাস্তায় কোনো কুলাম বা কোনো পর্দা জন্মগ্রহণ করে এরকম হইতে পারে আপনার প্রস্রাবের নালিতে খুব বেশি ইনফেকশন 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 ইউরিন ইউরিন যেটা ইউটিআই হলে আপনার এরকম হয় যদি কোন আপনার অতিরিক্ত ফেনা ওঠে প্রস্রাব করার সময় জ্বালা পোড়া করে প্রস্রাব করার সময় মনে হয় যে প্রস্রাবের রাস্তায় কিট করে কামড় দেয় এবং দুই নালে প্রস্রাব হয় আপনার উচিত হবে ইউরিন আর ই এবং আমি বলবো যে সিরাম কিডিন এবং কিইউবি কিডনি ইউরেটার ইউরিনারি প্লাডার একটা আলোচনা নাম করে দেখা এবং একজন ডাক্তারের পরামর্শ নেওয়া মনে রাখবেন আজকের যে প্রস্রাবের নালীতে ইনফেকশন হওয়া। সেটা যদি আপনি অবহেলা করেন তাহলে এক মাস দুই মাস ছয় মাস এক মাস পর এক বছর পরে হয়তোবা আপনার কিডনি নাও ড্যামেজ হতে পারে যারা ভিডিওটা দেখছেন স্বাভাবিক আমি বলবো যদি কোন কিডনির প্রবলেম না থাকে প্রস্রাবের সে ইনফেকশন না থাকে দুইnablaে প্রভাব হতেই পারে কিন্তু আসলে ইনফেকশন আছে কি না নাই সেটাকেও জানতে হলে আপনার ডাক্তারের কাছে যাওয়া দরকার এবং টেস্টগুলো করে দেখা জরুরি ভালো লাগে এই তথ্যগুলো শেয়ার করবেন